আসসালামু আলাইকুম, কেমন আছেন ফেসবুক বন্ধুরা? আপনারা যে দেখতে পাচ্ছেন আমার এই ফার্মটি আমার অনেক ভালো লাগার একটি স্থান। এখানে আসলে সত্যি আমার মনটা অনেক ভালো হয়ে যায়। অনেক কষ্টের পর, অনেক দিন ধৈর্য ধরার পর এই পর্যন্ত আসতে পেরেছি ফার্মটিকে নিয়ে। এখানে আমি সাধারণত রঙিন মাছের অটো ব্রিডগুলোই ব্রিড করে থাকি, যেগুলো সরাসরি বাচ্চা দেয়। আমি কিছু কিছু মাছ বিক্রিও করে থাকি স্থানীয়ভাবে, পাইকারি বিক্রি করি না। এবং একটি দোকান আছে, দোকানের মাধ্যমেই বিক্রি করি। তো ফার্মটি সকাল বিকেল অনেক যত্ন করতে হয় বন্ধুরা। ফার্মটির জন্য সবাই দোয়া করবেন। ফার্মকে এগিয়ে নিতে আপনাদের সাপোর্ট চাই। ভিডিও দিলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন। তো ভালো থাকবেন সবাই, আমার ফার্মটির জন্য দোয়া করবেন। ফার্মটি বাগেরহাটে অবস্থিত এবং আমার নাম্বারটি দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।